আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম ট্রেন্ডি ফ্যাশন থেকে। একদম চমৎকার কিছু আজকে কালেকশন দেখাবো, বিশেষ করে পান্ডা থাকবে। দেখেন কি সুন্দর বাচ্চাটা বসে আছে, দেখেছেন? এটা কিন্তু অরিজিনাল পান্ডাটা, এটা সাদা কালোর কম্বিনেশনে থাকবে, রিয়েল পান্ডা।
খুবই সুন্দর লাগে কিন্তু আপু। হ্যাঁ, এটা রিয়েল পান্ডা এবং ভিতরে পিছনে কিন্তু এই যে দেখেন লেজও আছে, আর এটা কিন্তু জিপার করা আছে, এই যে জিপার করা আছে।
এই যে দেখেন লেজ আছে, আর এটা ফ্রন্টে কিন্তু জিপার আছে, তাই না? জিপার করা আছে।
এগুলো কিন্তু চায়না ফেব্রিক্স ডাবল পার্টের, ঠিক আছে আপু?
ওকে, ডাবল পার্টের।
এগুলো কিন্তু সব জায়গায় 650 700 করে সেল হয়, কিন্তু আমরা দিচ্ছি মাত্র অফার প্রাইস 499 টাকায়। আর সাইজ হবে মানে 7 মাস বয়স থেকে একদম 3.5 বছর 4 বছর পর্যন্ত বাবুরা পড়তে পারবে, ঠিক আছে?
499 টাকায়। আচ্ছা, কালার একটাই আছে।
একটাই কালার আপু।
ওকে,
এবার দেখাচ্ছি অন্য আইটেম, ঠিক আছে? এবার দেখাচ্ছি অন্তরা।
আচ্ছা, আমাদের রেগুলার কিছু 1 পিস, 2 পিস, 3 পিস দেখাবো।
হ্যাঁ, এই যে অন্তরা আইটেমটা দেখাচ্ছি সম্পূর্ণ।
এই যে এটা ভেলভেট কাজ করা জর্জেট কাপড়, ভিতরে ইনার আছে।
হ্যাঁ, এটা হচ্ছে প্যান্ট, এই যে প্যান্ট, আর এই হচ্ছে ওড়না।
এটা হচ্ছে প্যান্টটা স্যান্টন সিল্ক। এই হচ্ছে ওড়নাটা। প্রাইস থাকবে 600 টাকা।
প্রাইস থাকবে হচ্ছে মাত্র আপু 600 টাকা। কালার হবে দুইটা, এই একটা কালার, এই কালারটা কিন্তু সবচেয়ে বেশি ভাইরাল।
কালার হবে টোটাল দুইটা। এই যে দেখেন, এটা হচ্ছে রেড কালার। ওকে,
এটা একটু ওড়নাটা দেখাই দিচ্ছি। অনলি প্রাইস থাকবে হচ্ছে আপু মাত্র 600 টাকা, একদম রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন।
এই হচ্ছে এটার ওড়নাটা, 600 টাকা।
কালার হচ্ছে দুইটা আছে, ঠিক আছে?
ওকে, কালার হবে দুইটা।
এবার দেখাচ্ছি আপু আরেকটা আইটেম, এটা হচ্ছে এই ডিজাইনটা, এটা হচ্ছে কটনের, ঠিক আছে?
এই যে দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে কটনের মধ্যে খুব সুন্দর একটা ডিজাইন, হাতায় টার্সেল করা, এটা প্যানেলে টার্সেল পাচ্ছেন।
যারা কটন চাচ্ছেন তাদের জন্য এটা। হাতে টার্সেল, হ্যাঁ, প্যান্ট থাকবে কন্ট্রাস্টের রেড কালার, আর ওড়নাটা দেখেন কত সুন্দর।
এইটা হচ্ছে এটার প্যান্টটা, এই হচ্ছে এটার ওড়নাটা। ভিউয়ার্স, কি সুন্দর একটা ওড়না, দেখেছেন?
সাইজ আছে এগুলার 38 থেকে 44 সাইজ। প্রাইস থাকবে মাত্র অফার প্রাইস 600 টাকা আপু।
38 থেকে 44, 600 টাকা।
এটা কালার হচ্ছে দুইটা, এই হচ্ছে দুইটা কালার, এর সাথে সেম প্যান্ট, আর এটার ওড়নাটা থাকবে হচ্ছে আপু মেজেন্টা কালার, ঠিক আছে?
কালার হবে, এটা একটা কালার। ওকে, সেম প্যান্ট, সেম ওড়না।
এই হচ্ছে ওড়নাটা।
ওকে,
অনলি প্রাইস থাকবে আপু মাত্র অফার প্রাইস 600 টাকা করে।
600 টাকা করে।
এবার দেখাচ্ছি একটা টপস, দেখেন 2 পিস টপস, হ্যাঁ, এমব্রয়ডারি কাজ করা, হাতে সুন্দর করে কাজ করা আছে।
টপস 2 পিস এটা, তাই না? টপস 2 পিস, কাপড়টা বাটার সিল্ক।
এই হচ্ছে প্যান্ট। অনলি প্রাইস থাকবে হচ্ছে আপু অফার প্রাইস, প্যান্টগুলো কিন্তু অনেক স্টিচ করা, হ্যাঁ, প্রাইস থাকবে হচ্ছে মাত্র 350 টাকা।
এই যে দেখেন 350।
কালার হবে চারটা, এটা হচ্ছে মেরুন কালার, এটা হচ্ছে ব্ল্যাক কালার, অনেক সুন্দর, আর এটা হচ্ছে মাস্টার্ড কালার,
ওকে, কালার হবে টোটাল 4টা। এইটা একটা কালার দেখেন, এটা ব্ল্যাক কালার, অনেক সুন্দর সুন্দর কালার আছে। এবং এটা হচ্ছে মাস্টার্ড কালার।
মাস্টার্ড কালার, আর একটা হচ্ছে বেবি পিঙ্ক কালার।
ওকে, এটার মধ্যে এটা হচ্ছে বেবি পিঙ্ক কালার।
বডি থাকবে ফ্রি সাইজ, ঠিক আছে?
আচ্ছা, 350 টাকা করে।
অনলি প্রাইস থাকবে 350 টাকা। এবার দেখ আপনার এই যে সব থেকে
এই যে দেখেন, এই যে দেখেন ভিউয়ার্স, এটা একটা ডিজাইন থাকবে, সম্পূর্ণ অর্গানজার টার্সেল করা আছে।
সম্পূর্ণ হচ্ছে দেখেন কত সুন্দর অর্গানজা, হাতে টার্সেল ওয়ার্ক করা। এটা হচ্ছে প্যান্ট, প্যান্টটা থাকবে ম্যাচিং করা, আর এই হচ্ছে ওড়না।
এটা হচ্ছে প্যান্টটা। ওকে, এই হচ্ছে ওড়নাটা।
এগুলো কিন্তু আমাদের আপু এখন অফার প্রাইসে যাচ্ছে মাত্র 650 টাকা, ঠিক আছে? কালার হবে দুইটা, বডি থাকবে ফ্রি সাইজ।
650 টাকা। আচ্ছা, কালার হবে দুইটা, বডি থাকবে ফ্রি সাইজ।
এটা হচ্ছে আরেকটা কালার, হ্যাঁ, সেম থাকবে প্যান্ট, এই যে ম্যাচিং করা, আরেকটা হচ্ছে এই সেম হচ্ছে ওড়না।
এটা একটা কালার। ওকে, এই হচ্ছে সেম ওড়নাটা, 650 টাকা।
অনলি প্রাইস 650 টাকা। এবার দেখাচ্ছি আপু এই যে ওয়ান পিস গুলা, এগুলো কিন্তু খুবই ভাইরাল এবং খুবই ট্রেন্ডি প্রোডাক্ট এগুলো।
ওকে, এই যে দেখেন, এগুলো একদম ভাইরাল কালেকশন।
হ্যাঁ হ্যাঁ, এই সাথে কালারগুলো একটাই কালার আছে, এই একটা কালার, মাত্র আপু 280 টাকা।
প্রাইস থাকবে কত করে এগুলোর? 280 টাকা।
এটা কালার হবে দুইটা, লাভ প্রিন্টের।
কালারগুলো দেখাই, দেখেন এটা একটা কালার থাকবে।
এরপর হচ্ছে আরেকটা প্রিন্ট, এই হচ্ছে বাটারফ্লাই।
প্রত্যেকটা কালারই কিন্তু ভিউয়ার্স খুব সুন্দর। এটা বাটারফ্লাই, খুব সুন্দর লাগবে।
হ্যাঁ, খুবই কিন্তু পরলে সুন্দর লাগে, ঠিক আছে? অনলি প্রাইস থাকবে মাত্র 280 টাকা করে।
এটা 280 টাকা করে।
বডি থাকবে ফ্রি সাইজ, ফিতা আছে, যে কোনো সাইজে অ্যাডজাস্ট করে নিতে পারবেন, ঠিক আছে?
ওকে,
এরপর দেখাচ্ছি মাইক্রো জর্জেটের কয়েকটা ডিজাইন, অল্প কয়েকটা কালার আছে।
এই যে এগুলো হচ্ছে মাইক্রো জর্জেটের মধ্যে থাকবে, ডিজিটাল প্রিন্ট করা, তাই না?
হ্যাঁ, লাইফ টাইম কালার গ্যারান্টি। এই হচ্ছে প্যান্ট, প্লাজো, আর এই হচ্ছে ওড়না।
ওকে, এটা হচ্ছে প্লাজো, এই হচ্ছে এটার ওড়নাটা। প্রাইস থাকবে 800 টাকা।
অনলি প্রাইস থাকবে আপু মাত্র 800 টাকা। অল্প কয়েক পিস কালার আছে, দেখাই দিচ্ছি। হ্যাঁ, এই একটা কালার, না স্টক আউট এগুলা, এই কয় পিসে আটে।
মানে এগুলো স্টকে অ্যাভেলেবেল নাই, যা আছে যে কয় পিস এই কয় পিসই দেখাচ্ছি।
হ্যাঁ, এরপরে একটা কালেকশন কালার, বডি হচ্ছে আপু 38 থেকে 44।
বডি কত আছে ভাইয়া? 38 থেকে 44।
এই একটা কালার,
এটার মধ্যে এটা একটা কালার দেখেন, খুব সুন্দর কিন্তু,
খুবই সুন্দর কালারফুল প্রিন্ট এগুলো সব। অনলি প্রাইস থাকবে মাত্র 800 টাকা করে।
800 টাকা করে।
এই একটা প্রিন্ট ল্যাভেন্ডারের উপরে, এই একটা হচ্ছে আপনার পেস্ট কালারের উপরে, প্রাইস থাকবে মাত্র 800 টাকা করে।
এটা একটা প্রিন্ট, ওকে, এটা একটা প্রিন্ট দেখেন, পেস্ট কালারের মধ্যে পাচ্ছেন 800 টাকা করে।
এই একটা দেখেন কত সুন্দর প্রিন্ট একটা, অনলি প্রাইস থাকবে মাত্র 800 টাকা।
এটা একটা কালার দেখেন, এটা খুব সুন্দর একটা প্রিন্ট, 800 টাকা।
এই একটা হচ্ছে ব্ল্যাকের উপরে,
এটা হচ্ছে ব্ল্যাকের উপরে থাকবে, 800 টাকা করে।
অনলি প্রাইস থাকবে 800 টাকা করে।
এই যে এটা একটা ডিজাইন,
এবারে একটা হচ্ছে দেখেন কালারগুলো যেমন সুন্দর আপু, কাপড়গুলো কিন্তু পরে খুব আরামদায়ক। হ্যাঁ, এই একটা কালার, অনলি প্রাইস থাকবে মাত্র 800 টাকা।
ওকে, এটা একটা কালার,
মানে বাংলাদেশে এত কমে থ্রিপিস মাইক্রো জর্জেট দিয়ে কোথাও নাই, আমরা দিচ্ছি একদম হোলসেলের প্রাইসের থেকেও কমে, ঠিক আছে।
800 টাকা।
একটা হচ্ছে কাবলি প্যাটার্নের,
এটা কাবলি প্যাটার্নে থাকবে,
অনলি প্রাইস থাকবে আপু মাত্র 800 করে, ঠিক আছে।
এটাও 800 করে।
হ্যাঁ, এই একটা প্রিন্ট দেখেন কত সুন্দর,
এটা একটা প্রিন্ট দেখেন, ওকে, একটার চেয়ে আরেকটা বেশি সুন্দর।
একটা থেকে আরেকটা প্রিন্ট আরো বেশি সুন্দর। এই হচ্ছে আরেকটা প্রিন্ট, অনলি প্রাইস থাকবে 800।
এটা একটা প্রিন্ট 800 করে।
মাইক্রো জর্জেটের লাস্ট ওয়ান প্রিন্ট হচ্ছে মিষ্টি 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 কালার উপরে, অনলি প্রাইস থাকবে 800 টাকা করে।
এটা মাইক্রো জর্জেটের লাস্ট অন। ওকে ভিউয়ার্স, এই ডিজাইনটা দেখেছেন?
এবার একটা গাউন দেখাচ্ছি আপু, সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা, হাতে কাজ করা, নিচে কাজ করা, প্যান্টের নিচেও কাজ করা, এই যে দেখেন।
এটা গ্রাউন্ড দেখাচ্ছি, এমব্রয়ডারি কাজ করা, হাতায় কাজ। ওকে, এটা প্যান্টের নিচেও কাজ পাবেন।
আর এই হচ্ছে ওড়না, ওড়না থাকবে রাজস্থানি প্রিন্টের উপরে থাকবে।
এই হচ্ছে ওড়নাটা। প্রাইস থাকবে
অনলি প্রাইস থাকবে হচ্ছে আপু মাত্র 650 টাকা।
650 টাকা।
কালার হচ্ছে দুইটা।
এটা হচ্ছে হোয়াইট কালার, দুইটা কালার,
হ্যাঁ, অনলি প্রাইস থাকবে মাত্র 650 টাকা।
650 টাকা।
এই একটা প্রিন্ট দেখেন ল্যাভেন্ডার উপর আনারকলি ডিজাইন, অনলি প্রাইস থাকবে 450।
এটা একটা প্রিন্ট দেখেন, এটা ল্যাভেন্ডারের মধ্যে পাচ্ছেন, আনারকলি ডিজাইন, 450।
এই একটা দেখাচ্ছি, এটা থাকবে সেম মাত্র 450 টাকা, সরি দুঃখিত 400 টাকা।
এটা একটা দেখাচ্ছি, পেস্ট কালার, 400 টাকা করে। ওকে, এগুলো সবই 42 44, তাই না?
এবারে একটা দেখেন লেস ওয়ার্ক করা, হ্যাঁ এটা থাকবে সেম প্রাইস 400 করে।
400 করে।
এটা কালার হচ্ছে মোট তিনটা, আর এটা হচ্ছে আকাশি কালার।
কালারগুলো দেখেন, তিনটা কালার। এটার মধ্যে এটা স্কাই কালার, ওকে,
হ্যাঁ, এগুলো কিন্তু 650 টাকা করে দাম, কিন্তু এখন অফারে পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র 400 করে।
400 করে।
এটা হচ্ছে চুন্ডি প্রিন্টের উপর একটা প্রিন্ট, এটা কালার হচ্ছে দুইটা, অনলি প্রাইস থাকবে আপু মাত্র 400 করে।
কালার হবে টোটাল দুইটা, 400 করে।
তারপরে পাতা ডিজাইনের উপর আনারকলি দুইটা তিনটা কালার হবে, দুইটা কালার হবে, ঠিক আছে।
এটা পাতা ডিজাইনের মধ্যে থাকবে।
আর এটা হচ্ছে এই যে বেগুনি কালার, অনলি প্রাইস থাকবে 400 করে।
এটা হচ্ছে বেগুনি কালারটা, 400 করে।
এবার এই একটা প্রিন্ট দেখেন কত সুন্দর, হ্যাঁ প্যান্ট এবং ওড়না, অনলি প্রাইস থাকবে 400 টাকা।
এটা দেখেন, এটাও নেকে সিকোয়েন্স আমরাই কাজ করা, প্যান্ট, এ হচ্ছে ওড়নাটা, 400 টাকা।
400 টাকার উপরে লাস্ট ওয়ান থাকবে গারারাটা, হ্যাঁ গারারা দিয়ে থ্রি পিস, অনলি প্রাইস থাকবে মাত্র আপু 400 করে।
এটা হচ্ছে লাস্ট অন ঘাড়াটা, প্যান্ট ওড়না, 400 করে।
এবার দেখাচ্ছি আপু লাস্ট ওয়ান ডিজাইন, সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা, প্যান্ট এবং ওড়না।
ভিউয়ার্স, এটা একটা ডিজাইন। ওকে, প্যান্ট ওড়না
অনলি প্রাইস থাকবে আপু মাত্র অফার প্রাইস 400 করে।
400 করে।
এই একটা কালার দেখেন, এটার অনলি প্রাইস 400 করে।
এটা একটা কালার দেখেন, 400 করে।
এবার আপু কয়েকটা জয়পুরি প্রিন্ট দেখাই দিব। হ্যাঁ, এগুলো আমাদের কাছে নতুন চলে আসছে, ঝটপট দেখাই দিব।
এই যে এগুলো জয়পুরি প্রিন্টের মধ্যে পাবেন, ঠিক আছে?
অনলি প্রাইস থাকবে হচ্ছে আপু মাত্র অফার প্রাইস 550 টাকা করে।
550 টাকা করে।
এটা কালার হচ্ছে তিনটা, এটা হচ্ছে মেরুন কালার, সবগুলো প্যান্ট হোয়াইট, আর এটা হচ্ছে কলিজা কালার।
কালারগুলো দেখাই, তিনটা কালার দেখেন। এগুলো মেরুন কালার, এটা হচ্ছে কলিজা কালার, তাই না?
অনলি প্রাইস থাকবে আপু মাত্র 550 টাকা। এই একটা দেখেন ক্রিম কালারের উপরে খুবই সুন্দর প্যান্ট এবং ওড়না ম্যাচিং করা, অনলি প্রাইস 550।
550 টাকা। এটা একটা ডিজাইন। ওকে, 550।
এই একটা হচ্ছে ব্লকের ডিজাইনের উপরে, অনলি প্রাইস 550 টাকা করে।
এই যে এটা ব্লকের উপরে পেয়ে যাচ্ছেন। এগুলো কিন্তু ঢাকার ভিতরে 80 টাকা, ঢাকার বাহিরে 150 ডেলিভারি চার্জ।
এটা হচ্ছে আরেকটা ডিজাইন, খুবই সুন্দর। হ্যাঁ, অ্যাডভান্স করতে হবে।
শুধুমাত্র ডেলিভারি চার্জ অ্যাডভান্স করবেন, ঠিক আছে?
লাস্ট ওয়ান ডিজাইন থাকবে এটা, অনলি প্রাইস থাকবে মাত্র অফার প্রাইস 550।
এই যে এটা একটা কালার। আচ্ছা, তিনটা কালার, এটা একটা কালার,
এটা কালার হবে তিনটা, একটা হচ্ছে মিষ্টি কালার, আর লাস্ট ওয়ান হচ্ছে এটার এই কালারটা, অ্যাশ কালারটা।
এই যে
তো লাস্ট ওয়ান থাকবে আপু এই টু পিসটা মাত্র 350 টাকায় টু পিস।
টু পিস। এগুলো থাকবে 350 করে, তাই না?
হ্যাঁ, 350 করে টু পিস। একটা কালার, আর একটা হচ্ছে এই যে এটা থাকবে হচ্ছে মাত্র 370 টাকা আপু, গারারা দিয়ে।
এটা একটা ডিজাইন, 370, 20 টাকা বেশি আর কি।
হ্যাঁ, এটা এই ছিল কালেকশন।
তো এগুলোর জন্য ভিজিট করবেন ট্রেন্ডি ফ্যাশন। অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।